ইউনুস তুই পালাবি কই? বাংলাদেশ নয়, সারা বিশ্বের যে কোনো জায়গায় ডক্টর সুদি ইউনুসের সে বডিগার্ডরা যেখানে যাবে সেখানে রুখে দাঁড়াবে জয় বাংলার সৈনিকেরা। ইতিমধ্যে আমাদের জয় বাংলার সৈনিকেরা নিউ ইয়র্কে আবারও ডক্টর সুদি ইউনুসকে ডিম থেরাপি দেওয়ার জন্য সবাই এই মুহূর্তে রাজপথে অবস্থান করতেছে। দেখতে থাকুন।
Step down, step down.
Yunus, Yunus.
Step down, step down.
Yunus, Yunus.
Terrorist, terrorist.
Yunus, Yunus.
Terrorist, terrorist.
সংগ্রাম, সংগ্রাম।
শেখ হাসিনার সরকার বারবার দরকার।
বারবার দরকার। শেখ হাসিনার সরকার।
এই মুহূর্তে দরকার।
শেখ হাসিনার সরকার।
Step down, step down.
Killer Yunus, killer Yunus.
Go back, go back. Killer, killer.
Bangladesh, Bangladesh. Bangladesh, Bangladesh.
আমার দেশ, তোমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
রক্তের বন্যায়।
রক্তের বন্যায়।
Step down, step down.
Killer Yunus, killer Yunus.
সরকার।
জয় বাংলা। জুতা মারো তালে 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 তালে।
মারো দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, জুতা মারো দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ডাস্টবিনের ওটা লাইট কে বলা, লাইট কে বলা।
Step down, step down. Yunus, Hell no, hell no. Step down, step down. Step down, step down. Terrorist, terrorist. Step down, step down. Hell no, hell no.
Terrorist, terrorist.
Terrorist, terrorist.
আছে।
রাজপথ ছাড়ি নাই। আমরা আছি রক্তবান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজাকারের দুই গালে, তিন চার দুই গালে, জুতা মারো তালে তালে, তিন চার চামড়া তুলে নিব আমরা, সুদখোরের চামড়া। শেখ হাসিনা
অনলাইন গ্রুপে কেমনে ঢুকবো? সবাই কেমনে যাবো?
জয় বাংলা।
এখন হবে না, লাইভ শেষ করে তখন শেয়ার দিতে পারবে।
শেখ মুজিবের জয় বাংলা।
আরে মাইক নিয়ে আসেন, মহিলারা বলবে। এ মাইক নিয়ে আসেন। আমাদেরকে দেন মাইক, আমরা কথা বলবো।
ধন্যবাদ জানাই সেই সকল আমার প্রবাসী ভাই বোনেরা যারা জয় বাংলার সৈনিক হিসেবে নিউ ইয়র্কে, আমেরিকা, ইটালি, লন্ডন, জাপান সব জায়গা থেকে আপনারা সবাই ঐক্য হয়েছেন ডক্টর সুদি ইউনুস উরুফে রাজাকার পাকিস্তানি প্রেমিক, যাকে আপনারা ইতিমধ্যে ডিম থেরাপি দেওয়ার জন্য দিন রাত 24 ঘন্টা না ঘুমিয়ে অবস্থান করতেছেন। দাফে দাফে আপনারা বিভিন্ন স্থানে অবস্থান করতেছেন ডিম থেরাপি দেওয়ার জন্য। এভাবে সারা বাংলাদেশ থেকে দেশে প্রবাসে যেখানে পাবে ডক্টর সুদি ইউনুসের উপদেষ্টা যারা পাকিস্তান প্রেমিকদেরকে রুখে দাঁড়াতে হবে। ধন্যবাদ জানাই আমার সেই সকল জয় বাংলা সৈনিক ভাই বোনরা যারা আপনারা এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। আপনাদের জন্য রইল শুভকামনা। জয় বাংলার সৈনিক ভাই বোনরা যারা দেশে প্রবাসে এই মুহূর্তে দেখতেছেন, ভাইদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। গর্জে উঠতে হবে, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের যে কোনো জায়গায় জয় বাংলার সৈনিকেরা এভাবেই গর্জে উঠতে হবে, যাতে করে ডক্টর সুদি ইউনুস কোনো বাংলাদেশের বাইরে যে কোনো দেশে যাবে, সেখানে যাতে সে ইনকলাব জিন্দাবাদ অথবা পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে যায় হালকা পাতলা ডিম থেরাপির মধ্যে দিয়ে। যারা ভাবি তুমি কোথায় আছো, দেখতেছো কিনা, জয় বাংলা সৈনিক ভাই বোনরা এই মুহূর্তে অবস্থান করতেছে। জাতির ভাবি কিন্তু চতুর্দিকে শুধুমাত্র পুরুষ আর পুরুষ, যেদিকে তাকায় জাতির ভাবির প্রত্যেকটা ছবির মধ্যে দেখা যাচ্ছে চতুর্দিকে শুধু বৃদ্ধ দাদা থেকে শুরু করা, বৃদ্ধ মামা থেকে শুরু করা, বৃদ্ধ খালু এবং কি ইয়াং জেনারেশনও ভাই ব্রাদাররা ওইখানে অবস্থান করতেছে, মির্জা ফখরুল সহ আমাদের জাতির ভাবি যারা ভাবি। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।